সাকিবকে গ্রেফতার না করতে উদ্যোগ নেওয়া হবে, আমার বিশ্বাস সাকিব গ্রেফতার হবে না, আসিফ নজরুল। আমেরিকার ঘরোয়া লিগে খেলবেন সাকিব-তামিম। ক্যারিয়ারের সেরা র্যাঙ্কিংয়ে মুশফিকুর রহিম। সাকিব আল হাসানের নামে মামলা হলেও তাকে গ্রেফতার করা হবে না, এমন আশা ব্যক্ত করছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। তবে সাকিব দেশের জন্য কিছু বয়ে আনেননি দাবি করে উপদেষ্টা তাকে তুলনা করেছেন বিএনপির রাজনীতিবিদ সাবেক ফুটবলার আমিনুল হকের সাথে। বুধবার আটাশে আগস্ট সচিবালয়ে নিজের কার্যালয়ে গণমাধ্যমের মুখোমুখি হন আসিফ নজরুল। এ সময় সাকিবের বিরুদ্ধে করা হত্যা মামলার বিষয়ে জানতে চাইলে এ বিষয়ে মুখ খুললেন এই উপদেষ্টা। তিনি বলেন, এটা তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? সাকিব তো বাংলাদেশের জন্য কিছু বয়ে আনেনি। সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। ফুটবলার আমিনুল তো বাংলাদেশের জন্য পুরস্কার নিয়ে এসেছিল, জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে জেলে ভরা হয়েছে, তখন আপনারা প্রশ্ন করেছেন? সাকিবের বিরুদ্ধে শুধু মামলা হয়েছে। তবে সাফজয়ী আমিনুলের মতো সাকিবকে অন্তত গ্রেফতার করা হবে না, এমন আশা ব্যক্ত করে আসিফ নজরুল বলেন, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার। তারপরও আমরা যতটুকু বলার চেষ্টা করেছি, মামলা হওয়া বা এফআইআর হওয়া মানেই তো গ্রেফতার না। আমার বিশ্বাস স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে, কেউ যাতে অতি উৎসাহী হয়ে গ্রেফতার না করতে যায়। রাজধানীর আদাবর থানায় করা এক গার্মেন্টস কর্মী হত্যা মামলায় আওয়ামী লীগের অনেক হেভিওয়েট ব্যক্তিদের সাথে আসামি করা হয়েছে সাকিবকে। যদিও একে মিথ্যা মামলা দাবি করে প্রতিবাদ জানাচ্ছে ক্রিকেট অঙ্গন। বিসিবিও জানিয়েছে, সাকিবের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তাকে দল থেকে বাদ দেওয়ার কথা ভাবা হবে না। এদিকে আসন্ন অক্টোবর মাসে যুক্তরাষ্ট্রের ঘরোয়া লিগে খেলবেন দুই বাংলাদেশি তারকা সাকিব আল হাসান ও তামিম ইকবাল। সিক্সটি স্ট্রাইকস টুর্নামেন্টটি নামক টুর্নামেন্টটির আয়োজক যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগ। এই টুর্নামেন্টে বাংলাদেশি দুই তারকার অংশগ্রহণ নিশ্চিত করেছে আয়োজক কর্তৃপক্ষ। আগামী চার অক্টোবর শুরু হবে এই টুর্নামেন্ট, যা চলবে চোদ্দই অক্টোবর পর্যন্ত। ডালাসে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টটি। এক ভিডিও বার্তায় এই টুর্নামেন্টে খেলার বিষয়টি নিশ্চিত করেছেন তামিম ইকবাল। সেখানে তিনি বলেন, আমি তামিম ইকবাল, ডালাসে চার থেকে চোদ্দই অক্টোবর পর্যন্ত ন্যাশনাল ক্রিকেট লিগে ইউএসএতে আমি খেলব। আপনাদের সবার সাথে দেখা হওয়ার জন্য মুখিয়ে আছি, বিশেষ করে প্রবাসী দর্শকদের জন্য। এই টুর্নামেন্টের অংশ হতে পেরে আমি খুবই রোমাঞ্চিত। শীঘ্রই দেখা হচ্ছে।
এই টুর্নামেন্ট দিয়ে দীর্ঘদিন পর ক্রিকেটে ফিরছেন তামিম। অন্যদিকে টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান আছেন সাকিব আল হাসান। টেস্ট চলাকালীন তার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। তবে সাকিবের পাশে আছেন ক্রিকেটাররা, পাশে আছেন বোর্ডও। পাকিস্তান সিরিজের পর কাউন্টি খেলতে যাবেন সাকিব। সারের হয়ে খেলবেন চার দিনের ম্যাচ। এরপর ভারত সফর রয়েছে টাইগারদের। ভারত সফরের পর অক্টোবর অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের এই টুর্নামেন্টটি। বাংলাদেশের এই দুই তারকা ক্রিকেটার ছাড়াও Mohammad Kaif, Sunil Narine, Dwayne Bravo, Mohammad Amir, Angelo Mathews, Imran Tahir, Jason Roy, Shahid আফ্রিদির মতো তারকারাও অংশ নিচ্ছেন টুর্নামেন্টটিতে। মেন্টর হিসেবে থাকছেন পাকিস্তানের দুই কিংবদন্তি ওয়াসিম আকরাম এবং জহির আব্বাস। কোচ হিসেবে দেখা যাবে ভিভিয়ান রিচার্ডস, মিকি আর্থার এবং সনৎ জয়সূরিয়াদের। এদিকে ম্যাচ সেরা টাকা বন্যার্ত মানুষদের দান করেছিলেন মুশফিকুর রহিম। এবার তিনি নিজেই পেলেন আরও বড় উপহার। একশো একানব্বই রানের মহাকাব্যিক ইনিংসে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয় শুধু এনে দেননি মুশফিকুর রহিম, এই দানবীয় ব্যাটিংয়ে অর্জন করেছেন ক্যারিয়ারের সেরা র্যাঙ্কিংও। আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটারদের তালিকায় একসাথে সাত ধাপ এগিয়ে শীর্ষ বিশে প্রবেশ করেছেন মুশফিক। এই মুহূর্তে তার অবস্থান সতেরোতম। আইসিসির সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে এ তথ্য জানানো হয়েছে। মুশফিকের জন্য এটিই ক্যারিয়ারের সেরা অবস্থান, যেখানে তার রেটিং পয়েন্ট ক্যারিয়ারের সেরা ছয়শো চৌরাশি। রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্টের প্রথম ইনিংসে একশো একানব্বই রানের ইনিংস খেললেন মুশফিক। তার ব্যাটিংয়ে ভর করে একশো সতেরো রানের লিড পায় বাংলাদেশ, যা দশ উইকেটের ঐতিহাসিক রাজস্বিক ও দাপটে জয় অর্জন রেখেছে বিরাট ভূমিকা। ম্যাচ শেষে মুশফিক পান ম্যান অব the ম্যাচের পুরস্কার। সেই পুরস্কারের পুরো টাকা তিনি দান করে দিয়েছিলেন বন্যার্ত মানুষকে।